আমাদের দাদাভাই ঘুম থেকে উঠে আজকে ছুটির দিন বসে আছে, এখনও টিফিন পাইনি। বলছে কী হলো এত বেলা হয়ে গেল, এখন
আটটা বেজে গেলে এখন টিফিন, আটটা সাড়ে আটটা বাজতে যাচ্ছে, টিফিনটা কখন দেবে লোক, কখন খাবে টিফিনটা? হ্যাঁ,
দেওয়া হবে, টিফিন তো তৈরি হচ্ছে।
এর থেকে বরঞ্চ কাজে যাওয়াই লাভ বাবা, সকাল সকাল টিফিন খেয়ে কাজে চলে যাই। ঘরে আছি বলে লোক এরকম অবহেলা।
না না অবহেলা করছি না, দেবো তো, তারা সবাই তো উঠলাম, বানানো হচ্ছে, টিফিন দেওয়া হচ্ছে।
তাহলে
এত এত রাগ করলে হবে?
দাও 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 তাড়াতাড়ি দাও, এত বেলা হয়ে যাচ্ছে। ছুটির বাজার, কখন টিফিন খাবো, কখন ভাত খাবো?
তুমি তো জানো যে টিফিন তৈরি হচ্ছে। দেখেছো বন্ধুরা, দাদাভাই রাগ করছে, এত বেলা হয়ে গেছে, উঠে বসে আছে, এখনও চা পাচ্ছে না, কোনো টিফিন পাচ্ছে না। এতক্ষণ ডিউটিতে গেলে সকাল সকাল খাবার রেডি হয়ে যেত, তো উনি আটটার মধ্যে বেরিয়ে যেতে পারতো, বেরিয়ে যায় প্রত্যেক দিন। কিন্তু আজকের বাড়ি থেকেও এখনও পর্যন্ত বসে রয়েছে, তাই বাবুর একটু রাগ রাগ হয়ে যাচ্ছে। আবার বাজারে ঘাটে যাবে বাজার ফাজার করে আনতে। তো বন্ধুরা আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো।
কি দিচ্ছ টিফিন?
আগে টিফিনটা দিই, নাহলে বাবু রেগে আছে, বাজার ভালো করে করবে না, দুপুরের রান্নাও ভালো জমিয়ে করতে পারবো না। এই বেরোবো, যাবো নার্সিংহোমে একটু চেক আপগুলো করাতে, এই রিপোর্টগুলো। তো এখন খাওয়া চলছে সবাইয়ের, এই যে মানুষগুলোকে আর দেখাচ্ছি না, আমি শুধু খাওয়ার এটা দেখাচ্ছি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর আমাদের এই দুষ্টুবাবু দেখো, তার খাওয়া হয়ে গিয়েছে সবার আগে, আর এই খেয়ে দিয়ে আমাদের পাশেই এসে একদম গায়ের সাথে সেট হয়ে বসে আছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি, আবার পরের ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। কেন যাবো সঙ্গটা সব কিছু তো ভিডিওতে, সামনের ভিডিওতে করে রেখেছি, দেখে নেবে সবাই। আর এখন খাওয়া চলছে আমাদের, খেয়ে দিয়ে নিয়ে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। সবে মাত্র ফিরলাম, আমরা গেছিলাম তো অনেকেই হয়তো জানো যে কবিতাদি নামে একটা ডক্টর আছে, মেয়েলি গাইনি ডাক্তার। তো ওখানে গেছিলাম, আমরা সবে মাত্র ফিরেছি। তো রিপোর্টগুলো নিয়ে গেছিলাম, তো রিপোর্টগুলো একদমই ভালো আসেনি। তিনটে ইয়ে পাওয়া গিয়েছে, মানে তিনটে প্রবলেম দেখা দিয়েছে। তো এখন অপারেশন ছাড়া কোনো গতি নেই বলে দিয়ে দিয়েছে ডক্টর। তো আমরা এই সবে আসলাম, মনটা খুবই খারাপ, ভালো না। তো আবার আমাদেরকে যেতে হবে অপারেশনের জন্য, আবার কবে ঠিক হয় কী হয় এ করার জন্য। তো ভাবছি কি কোথায় গেলে ভালো হয় কী হয়, আবার আসবো পরের ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি, যার কারণে আমি ঠিকঠাকভাবে ভিডিও ছাড়তে পারছি না, পোস্ট করতে পারছি না, বা লাইভও করতে পারছি না সময় মতন, কোনো কিছুই করতে পারছি না। শরীরটা খারাপ হলে প্রত্যেক দিন এক একটা জায়গায় এক এক এতে আমাকে ছোটাছুটি করতে হচ্ছে। এই করে করে পুরো ন দিন দশ দিন হয়ে গেল, রোজই আমাকে বেরোতে হচ্ছে কোনো না কোনো কারণে, হসপিটালে, নার্সিংহোমে, এই তোমার এক্স রে, তারপরে পরীক্ষা করতে করতে এই সময়গুলো সব কাটলো। তো যাই হোক, যার কারণেই আমি ঠিকঠাকভাবে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, কোথায় কাজ ঠিকঠাকভাবে করতে পারছি না। আমি একটু সুস্থ হই, ভালো হই, হয়ে গেলে তারপর আবার সব ঠিকঠাক মতন করবো। সবাই আমার পাশে থেকো, যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ, যেভাবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে যাচ্ছ, সেভাবেই সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে যাও বন্ধুরা। আমি সেরে উঠে তোমাদেরকে পাশে সবাই থাকবো। আর ইউটিউব ফেসবুক চ্যানেলে সব চ্যানেলে আবার ঠিকঠাকভাবে ভিডিও, ফটো, লাইভ সব ঠিকঠাকভাবে করবো। তো আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।